এখানে চলছে WWE, অথবা বলা যায় কুস্তির ময়দান। পার্টিসিপেন্ট তো তিনজন, কিন্তু ওই আর কি, মানে দুজন কুস্তি লড়ছে, আরেকজন ওই আর কি ফাঁকি দিচ্ছে। মানে জীবনে যখন মানুষ প্রচুর প্রচুর ল্যাদ খায়, মানে খেলতে হবে ঠিক আছে, শুয়ে শুয়েই আর কি, যখন অতটা কুস্তি লড়ার ইচ্ছে নেই, শুধু একটু লেজ ধরে টানাটানি ব্যাস, অংশগ্রহণ তো করেছি, ঠিক আছে, ওরা মারপিট করুক, আমি একটু বসে দেখেই নি, হাব ভাবটাই এরকম ওর।
লেগে যাবে,
যাই হোক, শুরু হলো রাউন্ড 2।
তুই ওখানে বসে কেন? তুইও আয় কুস্তির ময়দানে, আয়, চলে আয়, তুই আয়, আয় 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 না, পরে দেখ, এদিকে আয়।
এটা একটু উন্নত মানের কুস্তি, মানে ঠাস ঠুস চড় থাপ্পড়ও চলতে থাকে এটায়।
কোনো হার জিতের ব্যাপার নেই, কোনো প্রাইস নেই যে ফার্স্ট প্রাইজ পাবে বা কিছু, কন্টিনিউ, মানে কোনো মানে নেই, কোনো মানে নেই।
মানে থাকুক না থাকুক লড়তে হবে।
গুড।
ম্যাডাম আবার ব্যাক করেছেন কুস্তির ময়দানে।
একটু লাগুক আমার, তারপর বোঝাবো।
শুরু হলো রাউন্ড 3। মানে ব্যাপারটা হচ্ছে, আমি এখানে গোটো হয়ে বসলাম, তোরা লড়াই কর, আমি দেখি। দুজন আরামসে লড়াই করছেন, আর ইনি বাবুর মতন কোলে বসে সেটা পর্যবেক্ষণ করছেন।
কি হয়েছে? ব্রেক টাইম চলছে? ব্রেক টাইম তোমার? হ্যালো, পালিয়ে গেছে ওটা, দেখ। শেষ, গেম শেষ।
শুরু হলো রাউন্ড 4। প্রথমে ভাবলাম যে হয়তো শেষ, ও পালিয়ে গেছে, বাট না, একটু ব্রেক নিয়ে জল খেতে গেছিলো মনে হয়।
তুই ঘুমিয়ে পড়লি নাকি? বোরিং হয়ে গেছে না ওদের গেমটা, ভাল লাগছে না, তুই ঘুমিয়ে পড়েছিস? আচ্ছা ঠিক আছে, ঘুমাওনি।
চলো রাউন্ড 4টা দেখা যাক। আলটিমেটলি যে কে জিতবে কে জানে।
ওর লেজ কি দোষ করেছে? তুই লেজের উপরে কেন হামলা করছিস বল? চারিদিকে টিস্যু ছিঁড়ে ফুঁড়ে কি করেছে। আরে বেচারা ঘুমিয়ে গেছে তো, ফোকাসই নেয় না তোদের।
আ! লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে। বাপরে বাপ, ছেড়ে দে। আয় আয়, ঠিক আছে, জগাই মাধাই হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা ছেড়ে দাও, তুমি ভালো না? তুমি ভালো, তুমি ভালো। আচ্ছা তুমিও ভালো, আসো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। ব্যাস ব্যাস, আমি ঠেকাতে গেলে আমি খাবো। বলদের হাড্ডি দুটোই। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ওকে ওকে ওকে।
রাউন্ড 5, অনেকটা হাঁপিয়ে।
তুমি কি হাঁপিয়ে গেছো? বাবা রে বাবা, ওরে বাবা। ভাই বোন একেই বলে। Rest time. এটা হচ্ছে লাস্ট রাউন্ড, যে রাউন্ডে মোটামুটি মাথার তার কেটে যায়, নিজের লেজ নিজে কামড়ায়। আর উনি ওখানে বসে রয়েছেন। কি হয়েছে? চলে এসো। শেষ? আর না, হাঁপিয়ে গেছো? আবার কি দেখেছে?